আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. ঘড়িতে সময় সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট। নাটোরে অলরেডি শীত পড়ে গেছে। কি পরিমাণ শীত এদিকে, চারপাশ কুয়াশা। এটা কিন্তু একটা বাজার, তারপরও কি পরিমাণ কুয়াশা এদিকে, প্রচন্ড কুয়াশা, প্রচন্ড ঠান্ডা। ওয়াও, এদিকে প্রচন্ড কুয়াশা। সকাল সকাল বাসা থেকে বের হয়েছি, আজকে রস খেতে যাচ্ছি। শীতে রস না খেলেই না। নাটোরে যে কি পরিমাণ ঠান্ডা, শুধুমাত্র যারা নাটোর আসবেন তারাই বুঝবেন উত্তরবঙ্গের ঠান্ডার কি প্রভাব। প্রচন্ড ঠান্ডা এদিকে, কুয়াশায় চারপাশে কিছু দেখা যাচ্ছে না। এখান থেকে পঞ্চাশ গজ সামনেও কিছু দেখা যায় না। আমাদের মেন উদ্দেশ্য আজকে হচ্ছে খেজুরের রস খাওয়া, যেহেতু নাটোরে শীত পড়ে গেছে, সো খেজুরের রস না খেলেই না। ফগ লাইটটা জ্বালায় দিন এলে বোঝা যাবে না সামনে কিছু আছে কিনা। শীতের সকালে সবাই একটু তাপ অনুভব করার জায়গা খুঁজে যেখানে একটু উষ্ণতা পাওয়া যায়। আসসালামু আলাইকুম। ঠান্ডা আন্টি, প্রচন্ড ঠান্ডা।
খাওয়ালে শুনতে পারবো না।
এগুলি পরো।
রস খাবে এখন, রস খাবে, কি করব?
পাগল আবহাওয়া
আবহাওয়া খারাপ, ওকে বোঝে, ও কি আর অত বোঝে? ওই খাওয়াবো, যা আছে তাই খাওয়াবো। গুড় কেমন হয় আঙ্কেল? গুড় কেমন হয়?
গুড় তো হয় বা, কিন্তু গুড় নিতে গেলে আসবে না, পরে গুড় রেখে রেখে পরে আবার
গুড় শুক্রবারে নিতে আসবো নি,
আবহাওয়া খারাপ হলে না লাগালে কিভাবে দেবো?
গুড়টা কি যাতা সুন্দর কোনো জানো?
সে আর লাগবে না। গুড় শুক্রবারে নিতে আসবো না। পুরো ঠান্ডা।
বুঝাও এক রস কয়বার ঢালা ভাড়া কোনো লাল করতে।
কালার অন্যরকমই হয়, কিন্তু ওই সাদা কালারটা অল্প।
সো ফাইনালি রস খেয়ে রস নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রচন্ড ঠান্ডা এখানে। রস খেলে প্রচন্ড ঠান্ডা লাগে আমার, আমি এটা অনেকেরই হয়। রস খাওয়ার পরে এমনিতে শীতকালে ঠান্ডা, এরপরে রস খেলে আরও ঠান্ডা ফিল হয়। ঘড়িতে সময় সকাল আটটা বেজে একত্রিশ মিনিট, বাট চারপাশে প্রচণ্ড কুয়াশা, এখনও সূর্যের ছিটে ফোটাও দেখা যাচ্ছে না এবং প্রচণ্ড ঠান্ডা। আমাদের এখানে রস বিক্রি হয় এবং রসের গুঁড়ো বিক্রি হয়। যদি কারো লাগে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। খেজুরের গুড় একদম অথেন্টিক এবং অরিজিনাল, কোনো প্রকার চিনি, হাইড্রোস এই জাতীয় কেমিক্যাল ইউজ করা হয় না এবং আমাদের খুব সুলভ মূল্যে আমরা এই গুড়টা সেল করে থাকি। কারো যদি আমাদের এই গুড়টা লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে অথবা মেসেজ করবেন। শীতের সময়টা হচ্ছে উৎসবমুখর একটা সময়। এই সময় শীতের রস, অর্থাৎ শীতের খেজুরের রস, শীতের পিঠা, শীতের উৎসব, সব কিছু মিলিয়ে শীতকালটা অনেক আনন্দময় হয়। এই যে শীতের উৎসব, শীতের বিয়ে, এগুলো সবসময় শীতকালে লেগেই থাকে। আমি বুঝি না মানুষ কেন শীতকালে এত বিয়ে করে। শীতের সময়টা সবার ভালো কাটুক, উৎসব মুখর কাটুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I will see you in the next one. Peace.